বাংলাদেশের ভিসা নিষেধাজ্ঞা নেই, সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ কর্মকর্তা বলেছেন। জাতির দূতাবাস বলেছে যে তারা প্রত্যাখ্যান করা আবেদন সম্পর্কে অভিযোগ পেয়েছে। আবুধাবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা সোমবার গালফ নিউজকে বলেছেন, সেখানে কোনো বাংলাদেশি ভিসা নিষেধাজ্ঞা নেই। আবুধাবিতে বাংলাদেশি দূতাবাস তার নাগরিকদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরে তাদের সংযুক্ত আরব আমিরাতের নতুন ভিসা দেওয়া হয়নি। কিছু ক্ষেত্রে তারা বলেছেন, এমনকি ভিজিট ভিসা এবং অস্থায়ী কাজের অনুমতির আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। সারা দেশে টাইপিং সেন্টারগুলো এ সমস্যার কথা জানিয়েছে। মেজর জেনারেল নাসের আল আওয়াদি আল মেনহানি, সহকারী Under Secretary for Naturalization and Residency এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বন্দর বিষয়ক, বলেছেন, কোনো নিষেধাজ্ঞা নেই। তিনি বলেন, বাজারে কর্মী চাহিদা সাপেক্ষে সব জাতীয়তাকে নিয়মিত ভিসা দেওয়া হয় এবং তিনি ব্যাখ্যা করেছিলেন যে দক্ষ অদক্ষ শ্রমিকদের দলগত ভিসার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, যাতে তাদের জাতীয়তা নির্বিশেষে তাদের গুণমান এবং যোগ্যতা নিশ্চিত করা হয়। তিনি যোগ করেছেন, যদি কোনো কোম্পানি দক্ষ অদক্ষ শ্রমিকদের একটি বড় গ্রুপের জন্য ভিসার জন্য আবেদন করে, যাদের যোগ্যতা ও যোগ্যতা সন্তোষজনক নয়, সে আবেদন সফল নাও হতে পারে। কারণ যদি আরও ভালো যোগ্য এবং প্রতিযোগিতামূলক কর্মী বাজারে পাওয়া যায়, তাহলে সংযুক্ত আরব আমিরাত চায় নিয়োগকর্তা এ ধরনের কর্মী নিয়োগ করুক, তিনি ব্যাখ্যা করেছিলেন। আল মেনহানি স্পষ্ট করে বলেছেন, এ ধরনের ক্ষেত্রে কর্মীদের যোগ্যতা এবং যোগ্যতা তাদের জাতীয়তা নির্বিশেষে বিবেচনা করা হয়। তবে তিনি প্রকাশ করেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভারতীয়, পাকিস্তানি এবং বাংলাদেশিদের তিনটি বৃহত্তম সম্প্রদায়ের মধ্যে জনসংখ্যার ভারসাম্য বজায় রাখার জন্য কিছু ব্যবস্থা রয়েছে। আমরা এই তিনটি জাতীয়তাকে সমান সুযোগ দিতে চাই, যারা দেশের সংখ্যাগরিষ্ঠ শ্রমশক্তি গঠন করে এবং কাজের ভিসা ইস্যু করার সময় সে ফ্যাক্টরটিও বিবেচনা করা হয়। কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন যে ম্যানেজার, প্রকৌশলী, ডাক্তার ইত্যাদি পেশাদারদের জন্য ভিসার ক্ষেত্রে এ ধরনের বিধিনিষেধ প্রযোজ্য নয়। আমরা কোনো বিধিনিষেধ ছাড়াই সমস্ত জাতীয়তার এ জাতীয় শ্রেণীর লোকদের জন্য ভিসা প্রদান করি। টাইপিং সেন্টার, যারা আবেদনকারীদের পক্ষে অনলাইনে ভিসা আবেদন জমা দেয়, তারা বলেছে যে তারা প্রায় 2 সপ্তাহ আগে আবুধাবি, শারজা এবং দুবাইতে গত সপ্তাহে বাংলাদেশি নাগরিকদের নতুন আবাসিক ভিসার আবেদন প্রত্যাখ্যান করা শুরু করেছে। ভারতের ক্রমবর্ধমান সুযোগের জন্য ভারত থেকে আসা শ্রমিকদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে। বাংলাদেশিরা সেই শূন্যতা পূরণ করছে, তারা বলেছে।
Issue Gulf news. Viewers, দুবাইয়ের ভিসা সম্পর্কে ভিডিওটি আপনাদের যদি এতটুকু উপকৃত হয় থাকে, তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং কি নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার এরকম কোনো ভিসার স্ট্যাটাস নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।